বন্ধুরা, আজ আমরা চলে আসলাম জনাব সালমানের গ্রীষ্মের টমেটো প্রজেক্টে। টমেটো অলরেডি পাকতে শুরু করেছে, উনি বাজারজাত শুরু করেছেন। খেয়াল করুন, সালমান ভাইয়ের টোটাল প্রজেক্টটি নেট দিয়ে ঢেকে দিয়েছেন। আমরা তার কাছে জানব কেন উনি এই যে একটা বাড়তি খরচ করে নেট দিয়ে তার প্রজেক্টটি ঢেকে দিয়েছেন। চলুন যাই দেখি তার প্রজেক্টের কি অবস্থা। বহুদিন পরে আসলাম, মোটামুটি 20 থেকে 25 দিন পরে। সালমান অত্যন্ত পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। উনি প্রায় 2-3টা প্রজেক্টে এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছেন। আজ টমেটো হারভেস্ট করছেন। তো চলুন যাই ভিতরে। অলরেডি টমেটো পাকতে শুরু করছে। টমেটো উনি প্রায় হারভেস্ট করছেন বেশ কিছুদিন ধরে। এই তো ভাই টমেটো হারভেস্ট করছেন, দেখে আমরা যাই একটু কথা বলি। বেশ সুন্দর টমেটো, অনেক হারভেস্ট করছেন মোটামুটি। টমেটোর কালারও বেশ সুন্দর, দেখুন সাইজও বেশ সুন্দর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, একটা জিনিস, আপনি তো ওই যে আপনার টমেটো মোটামুটি হারভেস্ট করা শুরু করছেন,
জি,
মোটামুটি কয়দিন ধরে হারভেস্ট শুরু করছেন?
এই 10 দিন, 10-12 দিন।
10 দিন না? আচ্ছা, যে বিষয়টা আপনার আমাদের নজরে পড়লো আসলে, আচ্ছা আপনার এই যে প্রজেক্টটা টোটালটা দেখলাম আপনার নেট দিয়ে ঢেকে দিচ্ছেন, নেট দিয়ে ঢেকে দিচ্ছেন কেন?
জি, মেয়েদের ডাইকা দেখছি এটা পাখি নষ্ট করে এলা, টমেটো ছিদ্র করে এলা, বুলবুলি পাখি।
কি বুলবুলি পাখি? ও আচ্ছা, পাকা টমেটো নষ্ট করে ফেলে না?
জি জি, পাকা টমেটো নষ্ট করে এলা।
আচ্ছা,
ওইটা এখন মানে একবারে গাছে যদি ঠিক মতো ফাঁকায় তুলতে হয় তাহলে যখন এই নেটটা দিছি এখন আর কোনো বুলবুলিটা ঢুকতে পারে না, টমেটো নষ্ট হয়
হ্যাঁ, আচ্ছা, মানে এটা একটা এই অল্প খরচ হলেও এটা লাভ বেশি হবে।
না। হ্যাঁ, দৈনিক প্রায় 5 কেজি থেকে 5-6 কেজি টমেটো নষ্ট করে দেয়।
আচ্ছা, এই যে টোটাল আপনার এখানে কত শতাংশ জায়গা?
8 শতাংশ।
8 শতাংশ জায়গাতে কয় টাকা জাল নেট গেছে আপনার?
এখানে আপনার 3000 টাকা নেট।
3000 টাকা নেট দিয়ে আপনার প্রায় প্রায় অনেক টাকার একটা টমেটো সেভ হচ্ছে।
জি,
তাই আপনার এই পর্যন্ত মোটামুটি কেমন কেমন ইটি করলেন আপনার হারভেস্ট করলেন?
হারভেস্ট এই ১ লাখ টাকার মতো হবে।
১ লাখ টাকা বিক্রি করে ফেলছেন অলরেডি।
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, শুনে খুবই ভালো লাগলো। বন্ধুরা দেখেন, সেই দিনের কথা আমরা সেই চারা উৎপাদন থেকে শুরু করে একদম ই পর্যন্ত আপনাদের দেখিয়েছি। অলরেডি ১০-১৫ দিনে হারভেস্ট করে প্রায় ১ লক্ষ টাকা বিক্রি করে ফেলছেন। আসলে এই চাষাবাদটা একটু এক্সপেন্সিভ, তারপরে পরিশ্রম আছে, করতে পারলে তো দেখেন আপনারা নিজেরাই দেখেন। এখন পাইকারি কেমন যাচ্ছে ভাই?
এখন বাজার আছে ১২০ টাকা।
এখন একটু কমে গেছে না?
জি জি।
প্রথম শুরু করছিলেন কত দিয়া?
১৬০ টাকা।
৬০ টাকা না? তো বন্ধুরা, আপনারা যারা এই টমেটো চাষ করেছেন, এই টমেটো পাকলে অনেক সময় যে আমাদের এই অঞ্চলের বুলবুলি পাখি বলে, ছোট ছোট পাখি, এই পাখিগুলো টমেটো নষ্ট করে ফেলে, যার কারণে মাত্র ৩,০০০ টাকা দিয়ে উনি ওনার প্রজেক্টটি নেট দিয়ে ঢেকে দিয়েছেন। কৃষির আসলে এই যে ছোটোখাটো বিষয়গুলা সবসময় এই ভালো ফল নিয়ে আসে। আপনার ৩,০০০ টাকার নেট দিচ্ছেন, অনেক টমেটো আপনার সেভ হবে। আর একটা বিষয় দেখুন, উনি ১০-১৫ দিন টমেটো হারভেস্ট করে প্রায় ১ লক্ষ টাকার মতো টমেটো বিক্রি করে ফেলছেন। তো আমরা এই যে প্রজেক্টগুলো আপনাকে দেখাচ্ছি, আপনাদের টোটাল সব প্রজেক্টের অ্যাট the 11th আওয়ারে, মানে শেষ পর্যায়ে একজন কৃষক কী পরিমাণ খরচ করলেন, কী পরিমাণ বিক্রি করলেন, সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রত্যেকটা প্রজেক্টের, এই টমেটো প্রজেক্টের বিস্তারিত জানাবো। এখন টমেটো পাইকারি চলছে ১২০ টাকা, হঠাৎ করে একটু দামটা কমে গেছে, কয়েকদিন আগে ১৬০ টাকা ছিল। দেখুন প্রথম ফেজ, এটা প্রথম ফেজের টমেটো, এগুলো আবার নতুন করে ফুল আসতেছে। দেখুন এখনও গাছে গাছে প্রচুর টমেটো লেগে আছে, নিচেও কিন্তু টমেটো ছিল প্রচুর, এগুলো কিন্তু হারভেস্ট করা শেষ। খুবই সুন্দর, দেখুন কতটা সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে উনি এই টমেটো চাষটা করেছেন মালচিংয়ের মাধ্যমে। প্রত্যন্ত অঞ্চলে থেকেও উনি এই যে কৃষির যে এই যে টেকনিক্যাল বিষয়গুলো, মালচিং ব্যবহার করা, এগুলো উনি জেনে বুঝেই করেছেন।
দেখুন এখনো প্রচুর টমেটো রয়েছে গাছে গাছে। সালমান ভাই, এই গাছগুলো এখন লম্বায় কত ফুট হয়েছে? হ্যাঁ,
7 ফুটের মতো।
7 ফুট হয়ে গেছে অলরেডি। আচ্ছা বন্ধুরা দেখুন, আর একটা বিষয়, গাছ যদি একটু বেড়ে যায় তখন আপনার গাছের যে নিচের সাইডের যে বাতি পাতাগুলো, মরা পাতাগুলো, এগুলো ছেঁটে দিবেন। ছেঁটে দিলে হবে কি, এই পাতাগুলোর আনাচে কানাচে পোকামাকড় বাসা বাঁধে, গাছের এই রোগ জীবাণু ছড়ায়। এই কাজটা করে দিবেন। দেখুন এই টমেটো গাছগুলো মোটামুটি এখনই 7 থেকে 8 ফুট লম্বা হয়ে গেছে। আচ্ছা সালমান ভাই, এই টমেটো গাছগুলো শুনলাম 10-12 ফুট লম্বা হয়, আসলে তাই?
জি জি, এটা ওই সালের উপরে উঠবো,
একদম চাল বরাবর চলে যাবে, মানে একটা পর্যায়ে যে আপনারা চালের ই খুলে দিবেন, এই পলিথিন খুলে দিবেন, এই চালে উঠে যাবে।
জি। হুম, সালের উপরে উঠবো।
বিশাল টমেটো। একটা গাছে শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ টমেটো আসতে পারে?
ঠিক আছে, 20 কেজির মতো।
20 কেজি না? ওরে বাবা, অনেক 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 অনেক।
20 কেজি।
দেখুন টমেটোর সাইজও বেশ সুন্দর, ভালো লাগে। মোটামুটি আপনাদের সবসময় একটা কথা বলি আমি, আসলে এটা জোকস আকারেই বলি, 2 কেজি টমেটো বিক্রি করলে একজন কৃষক 1 কেজি আপেল খেতে পারে। 2 কেজি বলতে এখন যদি সর্বনিম্ন যদি 120-30 টাকাও ধরি, 2 কেজি টমেটোর দাম প্রায় 250 টাকা। 250 টাকাতে 1 কেজি আপেল খুব ভালোভাবেই খেতে পারে কৃষক। তো আপনারা যারা অনেক শিক্ষিত তরুণ ছেলেমেয়েরা আছেন, আপনারা এরকম ক্ষুদ্র পরিসরে এরকম একটা প্রজেক্ট করতে পারলে আপনাদের আর পিছন ফিরে তাকাতে হবে না, আপনারা নিজেরাই উদ্যোক্তা হয়ে যাবেন। পাশাপাশি আপনার দ্বারা আরও 2-4টা কর্মসংস্থানের সৃষ্টি হবে। এটাই আসলে আমরা আশা করি। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে একজন করে উদ্যোক্তা তৈরি হোক, আমাদের দেশ এগিয়ে যাক। দেখুন টমেটোর কালার এবং সাইজ দেখুন, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এই টমেটোটা মোটামুটি কালকে বাজারে নেওয়া হবে, তো কাল সকাল আসতে আসতে টমেটো, প্রত্যেকটা টমেটো লাল টুকটুকা হয়ে যাবে।
এই টমেটোটা আসলে বাজারে চাহিদাও থাকে বেশ ভালো। যারা খুচরা বেচে এই টমেটোটা আর আস্তে আস্তে রেখে রেখে বেশি বিক্রি করতে পারে, 2-3 দিন রাখলেও নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। খুবই সুন্দর কালার। এই কালার ঠিক রাখার জন্যই কৃষক বন্ধু জনাব সালমান ভাই এই তার প্রজেক্টটি নেট দিয়ে ঢেকে দিয়েছেন। কারণ টমেটো একটু পেকে গেলে এখানের পাখিগুলো টমেটো নষ্ট করে ফেলে, খেয়ে ফেলে। সেই জন্যই কিছু টাকা খরচ হলেও নেট দিয়ে দিয়েছেন উপর দিয়ে। এতে অনেক টাকার ফসলও তার বেঁচে যাচ্ছে, সেভ হয়ে যাচ্ছে।
এখন দেখতেছেন
আচ্ছা সালমান ভাই, আজকে এই যে টমেটো হারভেস্ট করলেন, এই যে কতগুলো হারভেস্ট করলেন?
125 কেজি।
125 কেজি।
জি
বন্ধুরা, আজকে সালমান ভাই মোটামুটি 125 কেজি টমেটো হারভেস্ট করলেন। এরকম ক্যারেট দিয়ে মোটামুটি 4-5টা ক্যারেট হবে, এক ক্যারেটে 25 কেজি মালের বেশি ধরে। তো 125 কেজি যদি আমরা এভারেজে 100 টাকা করে ধরি, প্রায় 12, 13, 15 হাজার টাকার উনি টমেটো সেল দিয়ে কালকে হাটে নিয়ে যাবেন না?
জি
এই যে টমেটোগুলা, এই টমেটোগুলো আপনাদের টমেটোগুলা সাধারণত বিক্রি করেন কি আমাদের নেত্রকোনার যে আড়ত আছে এগুলোতেই?
জি জি জি, নেত্রকোনা।
এগুলো কি বাইরে যায়?
না, বাহিরে যায় না, ওটা নেত্রকোনায়
নেত্রকোনার যে বিভিন্ন ই আছে, উপজেলা থানা আছে, এগুলাতে আইসা ইয়ারা সবজি বিক্রেতারা আইসা নিয়ে যায়।
থানা আছে, উপজেলা। জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।